be বাগানটা এইভাবে না রেখে গাছ সব কাটি দিয়ে একটা খামার করব প্রতিদিন গরু ছাগল ভেড়া জাহাজ করব বড় হবে আস্তে আস্তে দুটো মোষ নিয়ে আসার স্বপ্ন আছে তারপর এই সাইডে একটা বিশাল আকারের একটা রুম করব সেই রুমে থাকবে হচ্ছে মোষের খাবার খাদ্য মনে ছিল বিয়ে কে করবে মানে না কি শোনো এই যুগের মানুষ প্রেম করে দুই চার দিন আলো পাতার আসায়

আমি তোমাক বি করব লয় এখনো তো নিজের পায়ের দাঁরা বেরি পাইলাম না কেবল গরু রাহার চিন্তা ভাব না করতেছি কোন বাজারে যাবে তুমি বুড়ি হয়ে যাবে তুমি কবরে যাওয়ার একদিন আগ পর্যন্ত জুবন থাক পেয় তোমাকে সারা দেশের মানুষ কয় তুমি আনো অটুট তুমি কে বুড়িবে বুড়িтами এদা দাড়ি বন জ্বলা যায়ছে Hey, boss, you're not. Hey, boss, you're I'm on the wagon line. gonna

দেশে কি মি সালের অভাব পড়ছে নাকি